তো ঈদে মশলা বেটেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে শেষ হয়ে গেল। তো আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। এই তো তেলাপিয়ার মাছ, এখানে শুধু 3 পিস কেন এটাই ভাবছেন, আসলে আজকে আমি ঘাটি করব। এই তো বাটা হয়ে গেছে মশলা, আমি জিরে আর আদা রসুন বেটে নিয়েছি। আর এই তো চুলাতে এদিকে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ করতে। আসলে আলু দিয়ে মাছের ঘাটি রান্না করব। তার ফাঁকে এখন আমাদের গাছ থেকে আমড়া নামাইছে। এখন আমার জামাইয়ের আবদার বলছে আমাকে ঝালানি করে দাও, কি আর করার। তো এখন ওকে ঝালানি করে দিচ্ছি। তো লবণ, মরিচের গুঁড়া, ধনা গুঁড়া দিয়ে ঝালানি করে দিচ্ছি। আসলে আমরা সর্ষে বাটা দিয়ে আমরা ঝালানি খাই, কিন্তু আমরা মানে হচ্ছে এবার নিয়ে আসা হয়নি সর্ষে বাটা, সেজন্য আর কি। তো যাই হোক, আমি এখন রান্নার ফাঁকে তো ঝালানি করা শেষ দিয়ে আসলাম। এদিকে আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলো আধা ভাঙা করে নিব, একদম মুলাম করব না, একটু শক্ত মানে একটু দলা দলা কয়েক পিস রাখবো। আর এদিকে তো আলু সেদ্ধ করার পরে ভাত বসিয়ে দিয়েছি। ভাত আমার প্রায় হয়ে আসছে। আমি বসিয়ে ভাত রান্না করি। আসলে আমি কিন্তু হাতের আঙ্গুলে চাল মেপে পানি দিয়ে মেপে রান্না করতে পারি না। আমি কৌটাতে যে কৌটা দিয়ে চাল তুলি সেই কৌটার ডবল পানি দিয়ে দিই, দিয়ে আমি এভাবে মেপে রান্না করি। তো যাই হোক, এদিকে আমার ভাতও হয়ে গেল। আর এদিকে আমি মশলা কষাতে শুরু করে দিয়েছি। আসলে আমরা সাধারণ মানুষরা যেভাবে রান্না বান্না করি মশলা কষিয়ে, সেভাবেই রান্না করতেছি। তো এখানে আমি সব মশলাগুলো কষানো হয়ে গেছে, ভালো করে তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে তেলাপিয়ার মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তেলাপিয়ার মাছটা খুবই টাটকা, কারণ পুকুর থেকে ধরে নিয়ে আসা। আসলে এই আমার জামাই গেছিল মাছ মারার কাজে, তো সেখান থেকেই ধরে নিয়ে আসছে। তো যাই হোক, এখন আমি তেলাপিয়ার মাছগুলো ভালো করে এই কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আমি কিন্তু কিছুক্ষণ পরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও ভালো করে মাছ কষিয়ে নেব, কারণ ভালো করে মাছ কষানো না হলে গন্ধ বেরোতে পারে, সেজন্য। আর টাটকা মাছ তবুও গন্ধ বের হওয়ার কথা না। আর এই তো আমি খুব সুন্দর করে মাছগুলো কষিয়ে নিচ্ছি। দেখছেন আমাদের রাজশাহীর মেয়েরা যারা গ্রাম সাইডে বসবাস করেন তারা অবশ্যই কিন্তু সবাই এভাবেই রান্না করেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি তো এভাবে রান্না করি। আমাদের গ্রামে যতগুলো মানুষ আছে তারা যদি মাছ দিয়ে আলু ঘাটি করে কিন্তু এই নিয়মটাই ফলো করে সবাই, এভাবেই কিন্তু সবাই রান্না করে। তো আমি আমার আম্মুর কাছ থেকে এভাবে রান্না শিখেছি। আমার আম্মু মাছ দিয়ে আলু ঘাটি এভাবেই করতো, তা দেখে দেখে শেখা। কারণ আমি বিয়ের আগ থেকে অনেক রান্না বান্না জানতাম। আমি কোনো কাজে না পারা না যে এসে বিয়ের পরে শিখতে হবে ছোট ইয়ে বলে এরকম না। আমার প্রাপ্তবয়সে বিয়ে হয়েছে, আবার আমি বিয়ের আগে রান্না বান্না সবই পারতাম, তো শেখানোর মতন কিছুই নাই। আমার মা যেভাবে রান্না করে সেভাবে দেখে দেখে রান্না করি। তো কথা বলতে গল্প করতে করতে এদিকে আমার মাছ প্রায় কষানো হয়ে গেছে। আমি আধা ভাঙ্গা করে নিলাম, একটু ভেঙে দিলাম, কারণ তাজা মাছ অত সহজে কিন্তু ভাঙে না তেলাপিয়ার মাছ, সেজন্য তো একটু আধা ভাঙা করে নিলাম। এদিকে আলু সেদ্ধটা মানে হচ্ছে যেগুলা আমি আলুগুলো ইয়ে করে রেখেছিলাম ওইটা আমি ঢেলে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু অনেকক্ষণ কষিয়ে নিব, তারপরে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। তারপরে গা আমি ঝোল দিয়ে দেবো। এই তো আমি কিন্তু এখন ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি বলক তুলে নেব। বলক তোলা হয়ে গেলে আমি ধনে গুঁড়ো দিয়ে দিব। তাহলে এটা কিন্তু ধনে গুঁড়ো শুধু না, এখানে জিরে, ধনে, গরম মশলা, এলাচ, এগুলা তেজপাতা এগুলা সব দিয়ে কিন্তু গুঁড়ো করা। তো আমার এই তো ফাইনাল লুক। এখন আমি খেতে বসে গেছি।
এই তো রান্না বান্না শেষ। মাছের ঘাটি আসলে আমরা একটু ঝোল ঝোল করেই খাই, তো এরকম করেই খাই, খুব একটা ইয়া হয়নি, পাতলা, অনেক সুন্দর হয়েছে। তো আজকে তেলাপোয়ার তাজা তাজা তেলাপোয়ার মাছ দিয়ে আলু ঘাটি, আর সাথে তো ভাত আছেই। আজকে ভাত একটু পুড়ে গেছে। তো যাই হোক, আজকের খাবার এটাই আমাদের দুপুরে। তো এখন আমরা খেতে বসবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন ফলো দিয়ে, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।